খ্রিস্টপূর্ব ১৮৯৮ সাল, যখন ইসরায়েলের মিথ্যা উপাস্য ফেরাউনের লাশ নীলনদ থেকে উদ্ধার করা হয়। পরে ১৯৭৫ সালে ফ্রান্সের বিখ্যাত ডাক্তার মরিস বুকাইলের নেতৃত্বে একদল চিকিৎসক গবেষণার জন্য মিশরে যান। রেডিওলজির মাধ্যমে পরীক্ষা করার পর তারা এই সিদ্ধান্তে পৌঁছান যে ফেরাউন সত্যিই পানিতে ডুবে মারা গিয়েছিল। কিন্তু ডক্টর মরিসের কাছে সবচেয়ে বিস্ময়কর বিষয় ছিল, ৩৫০০ বছর পরেও ফেরাউনের দেহ অক্ষত রয়ে গেছে। মাছেরা তাকে খায়নি, পানিতেও তার দেহ পচে যায়নি, অথচ তার প্রায় ২.৫ লক্ষ সৈন্য সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত ডক্টর মরিস মিশরের আলেম ও ধর্মীয় বিদ্বানদের সাহায্য চান। তখন এক আলেম তাকে কুরআনের সেই আয়াত শোনান, যেখানে Allah তাআলা ঘোষণা করেছেন যে ফেরাউনের দেহ অক্ষত রাখা হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এ থেকে শিক্ষা নিতে পারে। এই অলৌকিক ঘটনার মাধ্যমে ডক্টর MauriceBucaille গভীরভাবে প্রভাবিত হন। তিনি কুরআনের বিস্তারিত অধ্যয়ন শুরু করেন এবং শেষ পর্যন্ত কুরআনের সত্যতা ও বাস্তবতা উপলব্ধি করে ইসলাম গ্রহণ করেন।